নন্দলাল তো একদা একটা করিল ভীষণ পণ, স্বদেশের তরে যে করেই হোক রাখিবেই সে জীবন। সকলে বলিল, আহা হা, কর কি, কর কি নন্দলাল? নন্দ বলিল, বসিয়া বসিয়া রহিব কি চিরকাল? আমি না করিলে কে করিবে আর উদ্ধার এই দেশ? তখন সকলে বলিল, বাহ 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 বাহ, বেশ। নন্দের ভাই কলেরায় মরে, দেখিবে তাহারে কেবা? সকলে বলিল, যাও না নন্দ, করো না ভাইয়ের সেবা। নন্দ বলিল, ভাইয়ের জন্য জীবনটাই যদি দেই না হয় দিলাম, কিন্তু অভাগা দেশের হইবে কি? বাঁচাটা আমার অতি দরকার, ভেবে দেখো চারিদিক। তখন সকলে বলিল, হা হা হা, তা বটে, তা বটে ঠিক। নন্দ একদা হঠাৎ একটা কাগজ করিল বাহির, গালি দিয়া সব গদ্যে পদ্যে বিদ্যা করিল জাহির। পড়িল, ধন্য দেশের জন্য নন্দ খাটিয়া খুন, লেখে যত তার দ্বিগুণ ঘুমায়, খায় তার 10 গুণ। খাইতে ধরিল লুচি আর ছোকা সন্দেশ থাল থাল। তখন সকলে বলিল, বাহ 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 নন্দলাল। নন্দবাড়ির হতো না বাহির, কোথা কি ঘটে জানি, চড়িত না গাড়ি, কি জানি কখন উল্টায় গাড়িখানি। নৌকা ভীষণ ডুবিছে ভীষণ, রেলে কলিশন হয়, হাঁটিলে সর্প কুক্কুর আর গাড়ি চাপা পড়া ভয়। তাই শুয়ে শুয়ে কষ্টে বাঁচিয়া রহিল নন্দলাল। সকলে বলিল, ভালা রে নন্দ, বেঁচে থাকো চিরকাল।